তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বহুল প্রতীক্ষার পর আপনাদের কিন্তু নতুন যে বাংলাদেশ পুলিশের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশের যে বহুল প্রচলিত এবং সম্মানজনক একটি পদ হলো বাংলাদেশ পুলিশের কিন্তু ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস্ত্র। তো সেই পদে কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের অনলাইনে যে আবেদন করতে পারবেন সেটি কিন্তু 5ই অক্টোবর 2024 তারিখ থেকে আপনাদের 20শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটিতে আপনাদের কত বয়স হলে, জন্মসাল হলে আপনারা আবেদন করতে পারবেন, তারপরে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কি কি কাজ মাঠে কাগজ নিয়ে যাবেন, কবে আপনাদের মাঠ হবে, তো পুরো বিষয় থাকছে ভিডিওতে আলোচনা। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে দেখুন এখানে কিন্তু নিম্ন পদে প্রার্থীর বয়স এবং যোগ্যতা অভিজ্ঞতা। তো এখানে 20শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দের 19 হতে 27 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ যাদের বয়স আপনাদের 20শে অক্টোবর 2024 তারিখ, তাদের আপনাদের 19 থেকে 27 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো স্ক্রিনে আপনাদের আমি একটা বয়স জন্মসাল দিয়ে দেবো, এই এর মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে 20 শহীদ মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর, অর্থাৎ আপনারা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছেন তাদের কিন্তু 32 বছর। আর আপনাদের জনপ্রশাসন মন্ত্রণালয় প্রোগ্রাম 5 তারিখ হতে 23/7/2024-এর অনুযায়ী কোঠা পদ্ধতি অনুষ্ঠিত হবে। তারপরে হলো শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। তারপর হলো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি আপনাকে থাকতে হবে। অবশ্যই আপনাকে ডিগ্রি অথবা আপনাকে অনার্স পাস করতে হবে, তাহলে আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাকে কম্পিউটারে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আপনাকে জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশি হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে এবং আপনাকে শিক্ষানবিশ কাল পর্যন্ত, অর্থাৎ 2 বছর শিক্ষানবিশ কাল থাকে সেই পর্যন্ত আপনাকে অবিবাহিত থাকতে হবে। তারপর হলো পুরুষ প্রার্থীদের আপনাদের শারীরিক মাপ, তো এখানে আপনাদের কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি থাকবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে আপনারা 5 ফুট 4 ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। তো এখানে বুকের মাপের ক্ষেত্রে আপনাদের হলো বুকের মাপের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি এবং সম্প্রসারিত হলো 34 ইঞ্চি। নারীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। ওজন হলো আপনাদের এখানে হলো ওজন থাকবে হলো আপনাদের যেটা হলো উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন দেওয়া থাকবে, সেটা হলেই আপনাদের যদি মনে হয় যে আপনি যোগ্য, আপনার ওজন ঠিক আছে, তাহলে আপনি যোগ্য প্রার্থী হবেন। তারপরে দৃষ্টিশক্তি আপনাকে 6/6 থাকতে হবে। এরপরে আপনাকে হলো আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে। তো আপনারা যারা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দিব আমি কমেন্ট সেকশনে, আপনারা যোগাযোগ করলে আপনারা আবেদনের সম্পূর্ণ কার্যক্রম আমি করে দিব। তো অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা যারা সাব ইন্সপেক্টর অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো এরপরে হলো আপনাদের হলো শারীরিক এবং কাগজপত্র যাচাইয়ের ক্ষেত্রে এগুলো আপনাদের মাঠে নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু দেখুন যে আপনাদের মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। এখানে অ্যাডমিট কার্ডের 2 কপি, অর্থাৎ আপনি আবেদন করার পরে আপনি সিলেক্টেড SMS যদি পান সেক্ষেত্রে সেই অ্যাডমিট কার্ডের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে আপনাকে। সেই অ্যাডমিট কার্ডের 2 কপি প্রিন্ট করে আপনাকে নিয়ে যেতে হবে। তারপর হলো শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি এবং আপনার যে অনার্স আপনার ডিগ্রি পাশের যে সার্টিফিকেটের মূল কপি নিতে হবে এবং সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের সনদের মূল কপি, অর্থাৎ আপনি হলো যেটাকে বলা হয় আপনি যে সেখান থেকে আপনি ডিগ্রি অথবা অনার্স পাস করছেন সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের আপনার একটা চারিত্রিক সনদপত্র সেই আপনার ইউনিভার্সিটি থেকে দিবে আপনাকে। তো এরপরে হলো জেলার বাসিন্দা স্থায়ী প্রমাণস্বরূপ, অর্থাৎ আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে অথবা আপনি যদি সদরের হয়ে থাকেন তাহলে সিটি কর্পোরেশনের মেয়রের নিকট থেকে একটা নাগরিক সনদপত্র আপনাকে নিতে হবে। অনলাইন থেকে ডাউনলোডকৃত ইনডেমনিটির ঘোষণাপত্র এবং পিতা ও অভিভাবক সম্মতিপত্র, অর্থাৎ এখানে আপনাদের একটা ইনডেমনিটির ঘোষণাপত্র নিতে হবে। এটা অনলাইন থেকে ডাউনলোড করে আপনি সেটা আপনি পূরণ করে অবশ্যই নিয়ে যাবেন এবং অবশ্যই আপনার অভিভাবকের সম্মতিপত্র সেটাও আপনি থেকে আপনার পুলিশ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপরে সেটা পূরণ করে আপনি আপনার অভিভাবকের স্বাক্ষর নিয়ে সেটা নিয়ে যাবেন। তারপরে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, অর্থাৎ আপনার পরিচয়পত্র এনআইডি কার্ড তার মূল কপি আপনাকে নিতে হবে, আপনার অনলাইন কপি হলেও চলবে। তারপরেও যদি আপনার নিজে এনআইডি কার্ড যদি একান্ত না করে থাকেন সেক্ষেত্রে আপনি পিতা অথবা মাতার যে কারো একজনের আপনার ভোট এনআইডি কার্ড নিলেই হয়ে যাবে। তারপরে সরকারি গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক অর্থাৎ 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনি করে সেটা অবশ্যই ফার্স্ট গ্যাজেটের প্রথম শ্রেণীর কর্মকর্তা গিয়ে সত্যায়িত করবেন। তারপরে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা প্রমাণে, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা কোঠায় অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার যে কাগজপত্র আপনাদের নিতে হবে সেগুলো হলো মুক্তি সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামের ভারতীয় তালিকা এবং মুক্তিযোদ্ধার নামের জড়িতকৃত গ্যাজেটেড বইয়ের মূল কপি। তো এগুলো অবশ্যই নিতে হবে। তারপরে হলো বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান হলে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং city corporation mayor, ward councillor, অর্থাৎ আপনাদের কিন্তু এই বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে আপনি যে মুক্তিযোদ্ধার সন্তান তার ক্ষেত্রে তার একটা প্রমাণস্বরূপ প্রত্যয়নপত্র আপনি ইউনিয়ন চেয়ারম্যানের নিকট থেকে আপনি নিয়ে নেবেন। তারপর হলো আপনাকে যে এমএস ওয়ার্ড এবং ওয়েব ব্রাউজিং এই 3 সপ্তাহ মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তো অনেকে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ নেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো অবশ্যই আপনার যারা 6 মাস মেয়াদি, 3 মাস মেয়াদি যারা কম্পিউটারের প্রশিক্ষণ নিচ্ছেন, বেসিক কম্পিউটার প্রশিক্ষণ, তারা কিন্তু এখানে কিন্তু আপনাদের অবশ্যই সার্টিফিকেট নিয়ে যাবেন। তারপরে হলো সরকারি আধা সরকারি, অর্থাৎ আপনি এর আগে কোথাও যদি চাকরি করে থাকেন সেইখানের আপনার হলো একটা অনুমতিপত্র আপনাকে নিতে হবে। তারপরে এখানে আপনাদের পরীক্ষার বিষয় দেওয়া আছে, আপনারা পরীক্ষার ফি কিভাবে প্রদান করবেন। তো এখানে আপনাদের পরীক্ষা পদ্ধতি দেওয়া আছে। তো এই হলো আপনাদের বিষয়। তো আর বাকি আপনারা যা আছে এগুলো একটু পড়ে নেবেন। তো আপনাদের এই হলো আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়। তো আপনারা 20 অক্টোবর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এর মধ্যে আপনারা যারা আবেদন করতে চান আবেদন করবেন। তো এই ছিল আজকের আপনাদের ক্যাডেট সাব ইন্সপেক্টর পদের নিয়োগের যে বিস্তারিত আপনাদের আলোচনা। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশ এবং প্রিপারেশন এবং যে আবেদনের যে প্রসেস নিয়ে আমি ভিডিও করে থাকি। তো অবশ্যই আপনাদের ভিডিওর জন্য, ভিডিও যারা জবের জন্য বিভিন্ন সরকারি চাকরির জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের জন্য আমার ভিডিওগুলো অনেক গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো অবশ্যই মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা Facebook Page আছে সুব্রত জব সলিউশন বিডি, তো দুটোই আপনারা সাথে আপনারা যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।